Good morning. চলো এখন বেরোচ্ছি। মারা ওখানে বললো ভর্তি হয়ে গেছে, 8:30 9টার দিকে অপারেশন হবে, তো ওই জন্য আমি এখন 7:30 মতো বাজে বেরিয়ে যাচ্ছি। মা আর মেয়ে ঘরে থাকলো, বাকি আপডেট তোমাদেরকে আমি পরে দেব, ওখানে যাই। মা আসছি, এই গেট। চলো বাকি আপডেট তোমাদেরকে পরেই দেব। হয়ে যাক সব ভালোই ভালোই, প্রে করো যেন সব ভালোই ভালোই হয়ে যায়, কোনো বিঘ্ন যেন না ঘটে। মা বাবা টেনশনে থাকবেই স্বাভাবিক, আমরাই আছি, মায়ের তো চিন্তা হবেই, তো সেইটুকু কাটিয়ে তাড়াতাড়ি যেন হয়ে যায়। বাকি মেয়েকে তো বলে এলাম সাবধানে থাকো, দিয়ান একা থাকবে, সব কাজ মায়ের ওপরে। তো চলো ঘুরে আসি, যাই ঠাকুর ঠাকুর করে এসে বাকি কথা হচ্ছে। সিঙ্গেল মাদার দেবলিনাস লাইফস্টাইলে তোমাদের অনেক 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 স্বাগত। আজকে এই যে পথটা চলছি সেই দিনটার কথা মনে পড়ছে, যেদিন মাকে ভর্তি করতে নিয়ে গেছিলাম। এই রকম সকালবেলা মাকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম ভর্তি করতে। মানে ভেতরে ভীষণ একটা ভয় ছিল, তাও মানে ভয়কে জয় করে যাওয়া বলে সেরকম একটা ভয় নিয়ে যাচ্ছিলাম। আর আজকেও ঠিক সেরকম মা বাবাকে আগে একটুখানি পাঠিয়ে দিয়েছি, কারণ মেয়েকে তুলে একটু ব্রাশ ট্রাশ না করিয়ে দিয়ে গেলে মায়ের একার পক্ষে সব কিছু ম্যানেজ করা ঠিক হবে না। ওই জন্য মারা এই 10-15 মিনিট আগে বেরিয়ে গেছে, ওখানে গিয়ে প্রসেসটা শুরু করবে, আর তারপরেই আমি বেরিয়ে গেছি, বেশি দেরি করিনি। তো এবার যাচ্ছি, টোটো পেয়ে গেছি, টোটোতে উঠে যাচ্ছি, কিন্তু মনের ভেতরে সেই ভয়, মানে একটা অপারেশন থিয়েটারে ঢুকবে ঘরের একটা মানুষ, সেই টেনশন, সেই চিন্তা, সেই মানে সে আগে মায়ের সময় কাটিয়েছি নিজে একা তো, আর এখনও ধরো বাবা আর আমি, আর কেউ নেই সাথে যে কারোর সঙ্গে কিছু শেয়ার করব বা কেউ কিছু মনে সাহস দেবে। তো এইভাবে কিছু করার নেই, মনে ভয় নিয়েই যাচ্ছি। এসে দেখছি মায়ের প্রসেস শুরু হয়ে গেছে, এদিকে স্যালাইন, মানে আমি অনেক আগেই এসছি, তার আগে অনেক রকম প্রসেস চলেছে। তো এখন ভেতরে ঢুকে একটুখানি বসেছি, মা এখন শুয়ে আছে, ডাক্তারবাবু এসে মানে আগে আরও ওটি আছে, সিজার পেশেন্টদের আছে, তাদের করে তারপরে মায়েরটা করবে, ওই জন্য একটুখানি লেট আছে, ওই জন্য মা শুয়ে আছে। এখন শুধু অপেক্ষা, মাও ভয়ে টেনশনে অনেকটা মানে চুপচাপ হয়ে গেছে। এদিকে দেখো মাকে ওটিতে ঢুকিয়ে দিয়েছি, আমরা ওটির বাইরে ওয়েট করছি, ওই দরজাটার দিকে তাকিয়ে বসে আছি, ওর ভেতরেই ওটি, মানে কখন বেল বাজবে বা কখন ডাকবে সেই আশায় বসে আছে। এই যে গরম জল নিয়ে যাচ্ছে মাসি, এটা মায়ের ওটিরই গরম জল যাচ্ছে, মানে ভীষণ টেনশন হচ্ছে কখন বেল বাজবে আর কখন বলবে না হয়ে গেছে সব ঠিকঠাক। এই দেখো মায়ের মোটামুটি সব কিছু ওকে, মাকে এই বেডে দিল, মোটামুটি এখন ডাকলে সাড়া দিচ্ছে, তবে ঘোরের মধ্যেই আছে আর এখন এরকমই থাকবে। তবে ডাক্তারবাবু বললেন ওটি খুব ভালো হয়েছে, মানে খুব ভালোভাবে হয়ে গেছে, কোনো প্রবলেম নেই। আর মাও সাড়া দিচ্ছে, সেটা দেখেও যে মায়ের জ্ঞানটাও আস্তে আস্তে আসছে। তবে এরপরেই হয়তো যত সময় যাবে তত যন্ত্রণা শুরু হবে, এখনও পুরোপুরি জ্ঞানটা আসেনি। এরপরেই বলল ব্লাড চালানো হবে, এই সেলাইনটা শেষ হলেই ব্লাড চালানো হবে, ওই জন্য বাবা থাকবে, বাবা যাবে না, আমি যাব। এবার স্নান টান করে ফ্রেশ হয়ে আবার খেয়ে দিয়ে আবার আসবো।
অপারেশন হয়ে গেছে, বেডে দিয়ে দিয়েছে দেখলে। এবার বাড়ি এলাম আমি, 1টা বাজে। আমি খাওয়া দাওয়া করে আবার যাব দুপুরে। বাবা ওখানেই আছে, এরপরে ব্লাড দেবে, ওর জন্য থাকতে হবে। বাবা বললো তুই যা, মেয়েটা আছে ঘরে, ওই জন্য আমি এলাম। স্নান টান করে খাওয়া দাওয়া করে তারপরে আবার যাব। এখনও জ্ঞান আসেনি, পুরো তো অজ্ঞান, ওই সাড়া দিচ্ছে ডাকলে, তবে ওই বিকেলের দিক করে জ্ঞানটা আসবে, সন্ধ্যের দিক করে। আর মানে নিজের দোষে রোগ বাড়ানো কাকে বলে সেটা এই আজকে প্রমাণ। বহুদিন আগে থেকে বলেছিলাম আমি আর সুমন, করিয়ে নাও করিয়ে নাও করিয়ে নাও, দেখাও দেখাও, দেখায়নি। মানে ইউট্রাসের আকারটা বীভৎস হয়ে গেছিলো, টিউমার। ওটা আগে আমি জানতাম সিস্ট, ওটা সিস্ট নয়, ওটা যে সাইজটা একটা দেখালো আরও আছে, মানে ওটা টিউমার, সিস্টের ওই আকার নয়, এরম সাইজের। মানে বাকি সব রিপোর্ট এখন ঠিকঠাক থাকলে হয়, অপারেশন একদম ঠিকঠাক আছে, কথা বললাম, কারণ 6 দিন রাখবে, তারপর দেখা যাক। চলো ঘরে যাই, আমারও হাঁপানি হচ্ছে, মাথাটা অসম্ভব যন্ত্রণা হচ্ছে, পরে কথা বলছি আবার। এই রাস্তায় ভিডিও করছি, বিকেলে আবার গেছিলাম, এখন ফিরছি।
এখন ওই তোমার অবশ ভাবটা কাটে আর ব্যথাটা বাড়ে, ওটাই হচ্ছে মায়ের। তো বাবা আছে, রক্ত চলছে, আমি চলে এলাম। তো মোটামুটি জ্ঞান এসে গেছে, ওই ব্যথার ইঞ্জেকশন এগুলো দিচ্ছে। এবার ঘুমের ওষুধের ইঞ্জেকশনটা দিলে ঘুমোলে শরীরটা কালকে কি একটু ঠিক হবে, আজ তো ব্যথা হবেই, অনেকটা কাটা। যাই হোক, আমাদের কোনো কাজই কমে হয় না, মানে কমে কোনো রোগই আমাদের যায় না। মায়েরও খুব বাজে অবস্থাই ছিল, ইউট্রাসটা বেরিয়ে গেছে। এবার বাড়ি যাই, মেয়েটাও সারাদিন ওই দিয়ানের সঙ্গে আছে, আমার লক্ষ্মী মেয়ে বলে থাকে, কোনো ঝঞ্ঝাট করে না। 6টা মতো বাজে এখন, আমি ওই 3:30 4টের দিকে গেছিলাম। চলো বাড়ি এসে গেছি, এবার ঢুকি।
গুড মর্নিং, এটা নেক্সট ডে সকাল। আমি চলে এসেছি। মা এখন অনেকটা সুস্থ আছে, বেশ মানে ভালো মতো করে কথা বলছে আমাদের সঙ্গে। বাবা এই বাজার করে, মানে ঘরেও তো বাজার হাট দরকার, বাবা আমি আসতে বাজার করে নিয়ে বাড়ি চলে গেল। আমি এখন বসে থাকবো বেশ খানিকক্ষণ, মায়ের সাথে গল্প করব যাতে মায়ের মনটাও ভালো থাকে। তারপরে আমি বাড়ি যাব, বাবা আবার খেয়ে দিয়ে দুপুরে আসবে। এইভাবে আমি আর বাবা পালা করে করে মোটামুটি মাকে কোম্পানি দিচ্ছি, বাড়ির দিকটা দেখছি, কারণ একটা ছোট মেয়ে আছে, সেদিকটাও আমাকে দেখতে হবে। সে একা ওই মাকে নিয়ে থাকা। এবার আমার মেয়ে কি বলো তো, ওই এত বড় ঘরে মা স্নান টান করতে গেলে না খুব সমস্যা হয়, ও থাকতে চায় না। আগের দিন যেমন পাশের অপারেশন যেদিন হয়, পাশের জেঠিমার বাড়িতে গিয়েছিল মা যখন স্নান করতে যায়, তো এই ছোট ছোট প্রবলেম, এমনি আমার মেয়ে তো লক্ষ্মী জানোই, এই ছোট ছোট প্রবলেমগুলো হয়, তো সেই জন্য একটু ওকে দেখতে হয়। ওর কিছু কাজ আছে সেগুলো দেখতে হয়। সকালে যেমন খাইয়ে দিয়ে এসছি, মানে না খাইয়ে দিয়ে এলে না একটু জ্বালাতন করে। সকালের টিফিনটা বললাম না সেদিন খাওয়া দাওয়ায় একটু ঝামেলা করছে, তো সেই ঝামেলাটা একটুখানি করছে বলেই খাওয়া দাওয়ার দিকটা আমাকে দেখতে হয়, কারণ আমার দিক আমার মানে আমি খাওয়ালে একটু কম ঝামেলাটা করে, আর মা ঠাম্মি দিয়ান দিয়ান ঠাম্মি এরা করলে একটুখানি বেশি ঝামেলা করে। তো চলো এখন একটু বসি, মায়ের সাথে কথা বলি।
এই এসে বসলাম, মায়ের ওখানে গেছিলাম দেখলে, ওই একটুই ভিডিও করলাম। হসপিটাল তো অত করতে ইচ্ছে করে না, তো
কালকের আজকের মিলিয়ে আপডেটটা দেবো বলেই আজকে এই ভিডিওটা হয়তো ছোট্টই হবে, বেশি বড় আর কিছু ঢোকাতে পারবো না, কারণ কাল সারা দিন আমার গেছে ওইখানেই। তো ঘরের তো কোনো ভিডিও করতেই পারিনি, গেছি এসছি গেছি এসছি এই করেছি। আর আজকেও সকালবেলা একটু খেয়ে বেরিয়ে গেছিলাম, বাবা আগে চলে এসেছিলো, আমি বসেছিলাম, দিয়ে এখন মা একটু ঘুমোলো, তো ওই জন্য আমি এলাম। এই তখন এখন 1টা বাজে, এই এলাম। বাবা এরপরে খেয়ে দিয়ে ওখানে যাবে। তো দেখি আজ বিকেলে আমি যাই কি না সেটা পরের কথা। আর কিছু কাপড়ও আছে, মানে হসপিটালের কাপড়গুলো তো পরা যাচ্ছে না, ওগুলো বিকেলবেলা কাচবো, কেচে তারপরে যাব। আর মা অনেকটা ভালো আছে, আজকে ডাক্তার রাউন্ডে এসে বলেছে যে অপারেশন খুব ভালো হয়েছে, আর মা অনেকটা সুস্থ আছে, প্রায় ধরো মা 60-70% ভালো আছে, মানে যে ব্যথা অসম্ভব সেগুলো নেই। আর কাটা জায়গা তো ব্যথা থাকবেই, সেটা তো বলার কিছু নেই, সেটা এখন অনেক দিনই প্রায় থাকবে, যত শুকাবে তত টান লাগবে। এখন তো বরং কাঁচা আছে, এরপরে যত শুকাবে ততই জায়গাটা টান লাগবে, উঠতে বসতে কষ্ট হবে। তো এমনি কটকটানি ধকধকানিটা নেই, কমেছে, মানে ওষুধ ইঞ্জেকশন দিয়েই যাচ্ছে পরপর। মা বলছে রাত্রিবেলা একটু ঘুমোবি কি, একটুখানি চোখ লাগছে, একটা করে ওষুধ ইঞ্জেকশন দিতে আসছে, মানে ওই জন্যই ব্যথাটা কম আছে। কথা টথা বলছে, সবই ঠিক আছে। তো মায়ের কাছে ফোনটাও দিয়ে এলাম, কোনো অসুবিধে হলে। আর খাওয়া আজকে এখন বিকেল 4টে পর্যন্ত কিছুই না, সেলাইন চলবে, 4টের পর ওই ডাবের জল আর ওআরএস, মানে আজকে লিকুইডের ওপরে, কালকে হয়তো কিছু শুকনো খাবার দিতে পারে, জানি না, কাল ডাক্তার দেখে যেটা ভালো বুঝবে সেটা করবে। তো এই এখন মোটামুটি ঠিক আছে। এই যাতায়াতটা এখন করতে হবে, 6টা দিন রাখবে, তখন যাতায়াতটা করতে হবে, এই চলছে। মেয়েটারও কাশিটা ভালো হয়েছে, আজ থেকে ভাব শুরু করে দিয়েছি, কারণ ভাব দেখলাম আর চলবে না, বেশ খড়খড় করছে কাশির, মানে এমনি কাশছে না, এমনি ঘুমোলেও যে কাশছে, এমনি যে সারাদিন কাশছে সেটা নয়, ওই নাক দিয়ে ইয়ে আসছে, আর তোমার কখনো মানে ভেতরে একটা কফ থাকলে যেমন ঘর ঘর করে ওই ইয়েটা আছে, কাশিটা খুব একটা যে সবসময় খক খক করে কাশছে সেটা নেই। তো এই চলছে, গরম লাগছে, এখন একটু ফ্যান চালিয়ে বসবো, তারপর স্নান টান করবো। মেয়ে আজকে আবার চুল কেটে এসছে, দাদা মানে বাবা আগে চলে এসেছিলো, আমি গেলাম, বাবা চলে এলো, এসে বললো আর সময় পাবো না, চল তো চুলটা কাটিয়ে আনি। তো চুলটা কাটিয়ে এনেছে, দিয়ে এখন খেতে একটুখানি বলবো আধা ঘন্টা রেস্ট করো তারপরে যাও। মা তো এখন একটু শোবে, ঘুম মানে আমি এলাম যখন আমি নিজেই লাইটটা নিভিয়ে দিয়ে বললাম তুমি একটু শো, আমরা মাই বললাম তাহলে তুমি একটু ঘুমো, মা বললো হ্যাঁ তাহলে তুই যা আমি একটু শুই ঘুমোই। আর ঘুম তো হয় না, আশেপাশের কেবিন বা বাচ্চা টাচ্চা হচ্ছে সেখানে তোমার ধরো চিৎকার চেঁচামেচি এইসব হয়। তবে যাই হোক মা ভালো আছে, এটাই শান্তি, ভালোই ভালো সব কিছু হয়ে গেছে। এরপরে যত তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি চলে আসবে তাহলে একদম ঠিকঠাক আছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। এই মায়ের এই আপডেটটা দেওয়ার জন্যই এই ভিডিওটা, মেনলি আর কোনো লাইফস্টাইল কিছু দেখা মানে যেটা চলছে দেখলাম, vlogging আর ঘরের কাজবাজ এটাতে মধ্যে কিছু শেয়ার করব না, এটা এইটুকুই থাকবে, যত ছোটই হোক এটা তোমাদের ইয়ের জন্য দিলাম যে এই চলছে সিচুয়েশন। তো অপারেশন একদম ওকে আছে, সব ঠিকঠাক আছে, কোনো প্রবলেম নেই, মায়েরও সব ঠিকঠাক আছে, মাও ঠিকঠাক আছে। এবার সুস্থভাবে ঘরে চলে আসুক। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা একটু প্রে করো মা যেন খুব ভালো থাকে। আবার পরে নতুন কোনো ভিডিওর সাথে দেখা হবে। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।